নমস্কার। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে 14 জুন 2025 সনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানবে। প্রথম প্রশ্নটি দেখো, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম কোথায় তৈরি হবে? Where will India's first underwater museum be built? তো উত্তরটি দেখো, উত্তরটি হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্র যে রাজ্যটি, সে রাজ্যে প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম তৈরি হচ্ছে, তৈরি হবে সেখানে। তো এটি তৈরি করার প্রধান কারণ হচ্ছে যে মহারাষ্ট্রে সামুদ্রিক পর্যটন বৃদ্ধির জন্যই এটি তৈরি করা হবে। To boost marine tourism, Maharashtra will host the first underwater museum. তো মহারাষ্ট্র হচ্ছে এরকম একটি রাজ্য যে রাজ্যটি সর্বপ্রথম এই ধরনের মিউজিয়াম তৈরি করতে চলেছে, আন্ডার ওয়াটার মিউজিয়াম তৈরি করতে চলেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করতে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে? Which country has recently launched Operation Rising Lion to destroy Iran nuclear sites and missile factories? তো দেশটি হচ্ছে, দেখো উত্তরটি হবে ইসরায়েল। ইসরায়েল যে দেশটি, সেই দেশটি এই অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। তো অপারেশন রাইজিং লায়ন শুরু করার প্রধান কারণ হচ্ছে যে ইরানের যে পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা রয়েছে, সেই কারখানাগুলোকে ধ্বংস করার জন্যই এই অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। তো ইসরায়েল এই সামরিক অভিযান শুরু করেছে যাতে ইরানের পারমাণবিক হুমকি কমানো যায়। Israel launched this operation to counter Iran's growing nuclear threat. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন দেশ আবার ইরানকে পারমাণবিক চুক্তিতে ফিরে আসার জন্য অনুরোধ করেছে? Which country has urged Iran again for a nuclear deal? তো উত্তরটি হবে আমেরিকা। আমেরিকা যে দেশটি, সেই দেশটি ইরানকে পারমাণবিক চুক্তিতে ফিরে আসার জন্যই অনুরোধ করছে।
তো যুক্তরাষ্ট্র ইরানের সাথে আবার কূটনৈতিক আলোচনার আহ্বান জানিয়েছে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা থামাতে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 11তম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে যোগা কানেক্ট শীর্ষ সম্মেলন কোন মন্ত্রণালয় আয়োজন করেছে? Which ministry organized Yoga Connect Summit for the 11th International Yoga Day? তো উত্তরটি হবে আয়ুষ মন্ত্রণালয়। তো আয়ুষ মন্ত্রণালয় অর্গানাইজ করেছে এই যোগা সামিট। তো এটি অর্গানাইজ করেছে আয়ুষ মন্ত্রণালয়। আর যে এটি তো 11তম যে আন্তর্জাতিক যে যোগ দিবস উপলক্ষে এটি আয়োজন করেছে মিনিস্ট্রি অফ আয়ুষ, আয়ুষ মন্ত্রণালয়। আয়ুষ মন্ত্রণালয় আন্তর্জাতিকভাবে যোগকে জনপ্রিয় করতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত সরকার নকশালবাদের সম্পূর্ণ অবসান কবে করার লক্ষ্য নিয়েছে? Target year set by the Indian government to eliminate Naxalism. তো উত্তরটি হবে 31 মার্চ 2026-এর মধ্যে ভারত সরকার নকশালবাদের সম্পূর্ণ অবসান করার লক্ষ্য নিয়েছে। তো সরকার উন্নয়নমূলক কর্মসূচি ও নিরাপত্তার মাধ্যমে নকশাল সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, জাতিসংঘ সাধারণ পরিষদ কোন বছরকে আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ ঘোষণা করেছে? তো যে বছরটিকে জাতিসংঘ যে সাধারণ পরিষদ আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ ঘোষণা করেছে, সেই বছরটি হচ্ছে 2026। The year has been declared as International Women's Farmers Year by the UN General Assembly. Which year? তো 2026 year has been declared. Next, তো দেখো, জাতিসংঘ 2026 সালকে মহিলাদের কৃষিক্ষেত্রে অবদানের স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ হিসাবে ঘোষণা করেছে। The UN United Nations declared 2026 to recognize women's contribution in agriculture. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন রাজ্য বিদ্যুৎ নামে এক অভিনব বনসৃজন প্রকল্প চালু করেছে?
Which state launched the Beethoot seedling afforestation project? তো উত্তরটি হবে কেরালা সরকার। তো কেরালা সরকার আকাশপথে বীজ ছড়িয়ে বন তৈরি করার জন্য বিটহুড প্রকল্প চালু করেছে। তো ভারতের মধ্যে এমন একটি রাজ্য সরকার রয়েছে, সেই সরকারটা হচ্ছে কেরালা রাজ্য সরকার, যে সরকার আকাশপথে বীজ ছড়িয়ে বন তৈরি করার জন্য বিটহুড প্রকল্প চালু করেছে। অর্থাৎ আকাশে বীজ ছড়িয়ে দিবে, তো এই বীজের মাধ্যমে বন তৈরি হবে। তো এই প্রকল্পটির নাম হচ্ছে Beethoot. Kerala launched Beethoot to promote natural forestation by a seed dispersion. Next কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ প্রথম নন বাইনারি এআই চিপ উৎপাদন শুরু করেছে? Which country started producing the first non binary AI chip? তো উত্তরটি হবে চীন। তো চীন হচ্ছে এমন একটি দেশ, যে দেশটি এআই প্রযুক্তিতে নতুন দিগন্তে পৌঁছেছে এই চিপের মাধ্যমে। China has pioneered the first non binary AI chip. Next কোয়েশ্চেনটি দেখো, অপারেশন সিকিউর কোন অপরাধের বিরুদ্ধে সংগঠিত হয়েছে? Operation Secure targets which crime? তো উত্তরটি হবে সাইবার অপরাধ। তো অপারেশন সিকিউর সাইবার অপরাধ রোধে বিশ্বব্যাপী প্রচেষ্টা করছে। A regional cyber crime control campaign. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতীয় বায়ুসেনা টাইগার ক্লো মহড়া কার সাথে করেছে? Indian Air Force conducted Tiger Claw with which air force? তো উত্তরটি হবে আমেরিকান যে ইয়ে রয়েছে। ভারত ও আমেরিকার মধ্যে প্রথমবার বিশেষ বাহিনী মহড়া চালিয়েছে। First joint special OPS exercise between India and USA. R next কোয়েশ্চেনটি দেখো, জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা 5 অনুযায়ী ভারতের মোট লিঙ্গানুপাত কত হয়েছে? তো according to NFHS 5, what is India's total sex ratio for the first time? তো উত্তরটি হচ্ছে 1020, 1020। অর্থাৎ এটি প্রথমবারের মতো ভারতের মোট লিঙ্গানুপাত 1000 পুরুষের বিপরীতে 1020 জন নারী হয়েছে। India Ratio has surpassed 1000, reaching 1020 females per 1000 males. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন রাজ্যে সীমান্ত পর্যটন উদ্যোগ চালু করেছে? Which Indian state has recently launched the border tourism initiative? উত্তরটি হচ্ছে হিমাচল প্রদেশ। তো Himachal Pradesh state has recently launched the border tourism initiative. তো হিমাচল প্রদেশ সরকার সীমান্তবর্তী এলাকাগুলিকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্যই এই উদ্যোগ চালু করেছে। This initiative promotes tourism in border areas of Himachal Pradesh. Next কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ ক্যাটরিনা কাইফকে পর্যটনের জন্য গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছে? Which country appointed Katrina Kaif as global brand ambassador for tourism? তো উত্তরটি হচ্ছে মালদ্বীপ। তো মালদ্বীপ সরকার ক্যাটরিনা কাইফকে তাদের পর্যটন প্রচারের মুখ করেছেন। তো এই মালদ্বীপ যে সরকার, সেই সরকার ক্যাটরিনা কাইফকে পর্যটনের জন্য গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে। Maldives appointed Katrina Kaif as the face of their tourism campaign. R next কোয়েশ্চেনটি দেখো, মৃত্যুঞ্জয় মহাপাত্র UN Sasakawa Award 2025 কোন বিভাগের মহাপরিচালক হিসাবে পেয়েছেন? Mrityunjay Mohapatra received the UN Sasakawa Award 2025 as DG of which organization? তো যে সংস্থাটি পেয়েছে সেই সংস্থা হচ্ছে আইএমডি, ভারতীয় আবহাওয়া বিভাগ, যাকে বলা হয় ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তো আবহাওয়া পূর্বাভাস ও দুর্যোগ ব্যবস্থাপনায় বিশেষ অবদানের জন্যই এই আইএমডি সংস্থাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে। IMD was awarded for excellence in weather forecasting and disaster risk reduction. তো আজকে তোমরা এই ভিডিওটির মাধ্যমে প্রায় 14টি প্রশ্নের উত্তর দেখেছো এখান থেকে। তো ধন্যবাদ সবাইকে।